সাহস। ভয়ের কোনো বাস্তব ভিত্তি নেই, এর উৎস হচ্ছে অতীত, আর নির্মম শিকার হচ্ছে বর্তমান ও ভবিষ্যৎ। সকল ভয় মৃত্যু ভয়ের প্রকাশ্য ছদ্মাবরণ। পরিবর্তনকে ভয় পাই বলেই আমরা ভয় দ্বারা আক্রান্ত হই। আজন্ম লালিত পরিবেশ ও লালিত অভ্যাস চক্র সবসময় নতুন কিছু করতে বাধা দেয়। বুদ্ধিমানরা সবসময় আগে শুরু করেন আর বোকারা শুরু করে দেরিতে। দুশ্চিন্তা ও উৎকণ্ঠা দিয়ে আজ পর্যন্ত কেউ নতুন কিছু সৃষ্টি করতে পারেনি। প্রত্যয় ও সাহস দিয়েই মানুষ নতুন পৃথিবী আবিষ্কার করেছে। নিজের ভুল স্বীকার করার মতো সাহসী হন। নিজের জীবনের সিদ্ধান্ত নিজেই নিতে শিখুন, তবে সিদ্ধান্ত নেয়ার আগে প্রয়োজনে বিশেষজ্ঞের পরামর্শ নিন। আত্মবিকাশের অধিকার কেউ কাউকে দেয় না, তা আদায় করে নিতে হয়। সঠিক প্রশ্ন জ্ঞানের অর্ধেক, তাই সাহস করে প্রশ্ন করুন। মুক্তির পথে অন্তরায় হল অনিশ্চয়তাবোধ এবং ঝুঁকি নেয়ার সাহসের অভাব। সুযোগের সাথে জড়িত ঝুঁকি গ্রহণে সাহসী হন। পথে নামলে পথই পথ দেখায়। ভয় ও আশঙ্কা হচ্ছে শয়তানের ছায়া, আর বিশ্বাস হচ্ছে স্রষ্টার নূরের ছটা। সাহসী হন, মনে ভয় থাকলেও সাহসের ভান করুন। কেউই ভান ও সত্যিকার সাহসের মধ্যে পার্থক্য করতে পারে না। পৃথিবী সাহসী মানুষের জন্যে, তাই সব সময় মনে মনে বলুন, আমি সাহসী, আমি নির্ভীক।